ওম নমস্তে সবাইকে, জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, জয় আর্যবর্ত। তো sanatan vedic dharma চ্যানেলে আমি আপনাদের সবাইকে আর একবার স্বাগত জানাই। তো বন্ধুগণ, ইসকনের একজন প্রভু আর কি, বা মহারাজ যাকে বলা হয়, যার নাম জিতেন্দ্রিয় দাস বাবাজি, তিনি সম্ভবত বাংলাদেশের হবেন। তো তিনি তার মন্তব্যের জন্য সর্বদাই তিনি কি করেন না, আলোচিত হন। শুধু তাই নয়, তিনি একটা জায়গাতে তিনি দীনকৃষ্ণ ঠাকুর, অর্থাৎ বর্তমান যুগের যে বৌদ্ধদের যে যুগ অবতার, সেই সূর্যপদ নস্করকে তিনি চ্যালেঞ্জ জানিয়েছিলেন 3 সেকেন্ডে বা 3 মিনিটে তাকে চিৎ করে দেবেন, এরকম কিছু একটা হবে। তো একটি ভিডিও তার সামনে আসলো, তো সেই ভিডিওটা দেখাই। তার আগে একটা কথা বলতে চাই, তিনি এই জ্ঞান এই বুদ্ধি নিয়ে তিনি দীনকৃষ্ণ ঠাকুরকে চ্যালেঞ্জ করেছিলেন, এ সত্যি হাস্যকর। আগে দেখুন তার ভিডিওটি, তিনি কি বলছেন দেখুন।
এটা তো সচরাচর সবাই খায়, কিন্তু মনুসংহিতার পঞ্চম অধ্যায়ের 2 নম্বর শ্লোকে বলা আছে কেউ তো খেতে পারবে না, এমনকি উচ্চ বর্ণের যারা ব্রাহ্মণ আছে পেঁয়াজ এবং রসুন খেতে পারবে না। এইটা অসুরের রক্ত, হাড়, মাংস দিয়ে তৈরি। যিনি এ জন্মে নয় পরজন্মে নয়, জনম জনম ধরে চক্ষুদান দিল যেই, জন্মে জন্মে প্রভু সেই দিব্য জ্ঞান হৃদয়ে প্রকাশ। যথার্থ গুরুর সকাল সন্ধ্যা আপনাকে পুজো করতে হবে।
তো আপনারা শুনলেন জিতেন্দ্রিয় দাসের বক্তব্য। এখানে তিনি বলছেন কি, দ্বিজদের কি না পেঁয়াজ রসুন খাওয়া ইত্যাদি মানা, বা সকলের ক্ষেত্রেই মানা। তিনি এই কথাটি বললেন এবং সেই সঙ্গে তিনি বললেন কি, কারণ পেঁয়াজ রসুন অসুরের হাড় রক্ত ইত্যাদি থেকে জন্ম। তার রেফারেন্স তিনি কি দিলেন যে মনুসংহিতার 5 নম্বর অধ্যায়ের 2 নম্বর শ্লোক। তো আপনাদেরকে প্রথমেই বলে রাখি, এই ধরনের কথা জিতেন্দ্রজি যে কথাটা বলছেন 5 নম্বর অধ্যায় মনুস্মৃতির 2 নম্বর শ্লোকে এরকম কথা আদৌ নেই। সেখানে কি আছে আমি আপনাদেরকে দেখাই। এই হলো মনুস্মৃতি, দেখুন ছবিটা উল্টো দিকে দেখাচ্ছে কারণ আমার ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও হচ্ছে। তো সেখানে 5 নম্বর অধ্যায়ে 2 নম্বর শ্লোকে যেটা বলছে, সেখানে শ্লোকটি আছে, এবং যথাক্ত বিপ্রাণং স্বধর্মণনুষ্ঠিতম কথং মৃত্যু প্রভবতি বেদ শাস্ত্র বিদং প্রভা। এর অর্থ বলছে কি, হে প্রভু, এই শাস্ত্রে কথিত নিজ ধর্ম পালনকারী বেদশাস্ত্রের বিদ্বানের মৃত্যু কিভাবে সম্ভব হতে পারে? অর্থাৎ এখানে বিদ্বানদের মৃত্যু কিভাবে সম্ভব হতে পারে সেই কথাই এখানে জিজ্ঞাসা করা হয়েছে। তারপরে বিভিন্ন শ্লোক আছে আর কি। এখানে মূলত তিনি যেটা বলতে চেয়েছেন, যেখানে দেখুন 5 নম্বর শ্লোকে রসুনের উল্লেখ আছে, রসুন পেঁয়াজের উল্লেখ আছে। এখানে শ্লোকটি আছে, অর্থাৎ পঞ্চম অধ্যায়ের পঞ্চম শ্লোকে, লসুনং গৃঞ্জনং চৈব পোলাণ্ডুং কবকানি চ অভক্ষানি দ্বিজাতি নাম মেধ্য প্রভবানি চ। অর্থাৎ কি, রসুন, পেঁয়াজ ইত্যাদি যে সবজি আছে যা কিনা অশুদ্ধ স্থানে উৎপত্তি যার, সেগুলো কি দ্বিজাতি এবং শূদ্রদের জন্য সর্বদা অভক্ষ্য। এর অর্থটা কি দাঁড়ালো? দ্বিজাতি অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র, এগুলো কি কোন স্থান থেকে পেঁয়াজ, অনেকেই বলেন যে পেঁয়াজ রসুন অশুদ্ধ, এখানে অভক্ষ্য এই জন্য বলা হচ্ছে, এখানে স্পষ্টই লেখা আছে দেখুন যে অমেধ্য প্রভবানী, অর্থাৎ কি অশুদ্ধ স্থান থেকে উৎপত্তি। অশুদ্ধ স্থান কাকে বলা হচ্ছে? যেমন বিষ্ঠা, মূত্র আদি সংসর্গে উৎপন্ন যে শাক, ফলমূল আদি বা বিষ্ঠা, মলমূত্র আদি সংসর্গে উৎপন্ন, অর্থাৎ যে স্থানে বিষ্ঠা মলমূত্র ত্যাগ করে মানুষ, সেই স্থান থেকে যদি কোনো পেঁয়াজ, রসুন বা খাদ্যদ্রব্যের উৎপত্তি হয়, সেই স্থানের খাবার কি না অভক্ষ্য বা নিষিদ্ধ। এবার এখানে তিনি সেটাকে উল্টো করে তিনি কি করেছেন, চালাকি করে সেটা উল্টো করে দিয়েছেন যে পেঁয়াজ রসুন খাওয়া নিষিদ্ধ। কিন্তু এখানে স্পষ্ট দেখতে পেলাম কি, এখানে লেখা আছে কি অশুদ্ধ স্থানে, অর্থাৎ যেখানে মলমূত্র ইত্যাদি বিষ্ঠা ত্যাগ করা হয় সেই স্থান থেকে উৎপত্তিজাত দ্রব্য নিষিদ্ধ, প্রথম কথা। দ্বিতীয় কথা, তিনি এখানে রেফারেন্স ভুল দিয়েছেন। তৃতীয় কথা, তিনি যেটা বললেন যে এই সমস্ত খাবার নিষেধ কারণ কি অসুরের রক্ত বা হাড় থেকে তৈরি হয়েছে। তো জিতেন্দ্রিয় দাস মহাশয়কে আমার ওপেন চ্যালেঞ্জ থাকলো, মনুস্মৃতি থেকে আপনি যে কথাটা বলছেন না, যেটা অসুরের হাড়, মাংস, রক্ত থেকে তৈরি, আপনি রেফারেন্স দেখান, আমি হার স্বীকার করে নেব এবং আপনার কথা মতো চলব। যদিও আপনি এই কথাটা অসুরের হাড়, মাংস বা রক্ত থেকে তৈরি, এটি মনুস্মৃতি থেকে আপনি বলেননি, আপনি মূলত এনেছেন ওই যে সমুদ্র মন্থনের কাহিনী, সেটাকে টেনে এনেছেন এখানে। তবু আপনার অবগতির জন্য আমি আপনাকে বলছি, ভগবত পুরাণ, বিষ্ণু পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, স্কন্দ পুরাণ, পদ্ম পুরাণ, এই যে কটি পুরাণের নাম বললাম, এই পুরাণগুলির নাম আপনার ভালোভাবে জানা। এছাড়াও শিব পুরাণ, দেবী ভাগবত পুরাণ, আপনি এই পুরাণগুলির থেকে যেখানে যেখানে সমুদ্র মন্থনের কাহিনী আছে, আপনি যে কোনো একটি পুরাণ থেকে আপনি রেফারেন্স দিয়ে দিন যে সমুদ্র মন্থনের ফলে যে রাহুর যে মুন্ডু ধর কাটা গিয়েছিল, তার রক্ত থেকে বা তার হাড় মাংস থেকে পেঁয়াজ রসুন আদি জন্ম হয়েছিল, আপনি যদি দেখাতে পারেন আমি আপনার দাসত্ব স্বীকার করব। আপনাকে এই বিষয়ে ওপেন চ্যালেঞ্জ রইল। আর মনুস্মৃতির পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে তো এই কথাটি নেই, পঞ্চম শ্লোকে আছে, তাও কি না দূষিত স্থানে বা অশুদ্ধ স্থানে উৎপত্তি পেঁয়াজ রসুন বা যে কোনো ভোগ্য পদার্থ যেগুলো কিনা অশুদ্ধ স্থানে অর্থাৎ মল মূত্র বিষ্ঠা সংসর্গ যেখানে ত্যাগ করা হয় তার সংসর্গে উৎপন্ন যে কোনো দ্রব্য সেটি মনুষ্য মাত্রের জন্য অভোগ্য, এই কথাটি বলা হয়েছে। এই কথাটাকে তিনি ঘুরিয়ে দিলেন, অর্থাৎ কি তিনি শাস্ত্রের অপব্যাখ্যা করলেন, নিজের মনমর্জি প্রয়োগ করলেন এবং তিনি এর সঙ্গে ওই যে অসুরের রক্ত জুড়ে দিয়ে তিনি একটা গাল গল্প জুড়ে দিলেন তিনি এই কাহিনীর সাথে। তো তাকে ওপেন চ্যালেঞ্জ রইল এই বিষয়ে আমার সঙ্গে বিতর্ক করার জন্য যে মনুস্মৃতির ওই স্থানে ওই কথা আছে কিনা, অথবা আপনি যে সমস্ত পুরাণের নাম আমি বললাম সেই সমস্ত পুরাণ থেকে ওইটি দেখাবেন যে অসুরের রক্ত থেকেই পেঁয়াজ রসুনের উৎপত্তি কোথায় লেখা আছে সমুদ্র মন্থনের সময়। ওপেন চ্যালেঞ্জ রইল। তো বন্ধুগণ, আপনারা যারা যারা আমার ভিডিও দেখছেন দয়া করে এটি জিতেন্দ্রিয় দাসজির কাছে পৌঁছে দিন। তাকে সসম্মানে হাত জোর করেই বলছি, মিথ্যা বললে সামনে এসে ভিডিওতে এসে ক্ষমা স্বীকার করুন যে আমি মিথ্যা বলে ফেলেছি, আমি লোকমুখে শোনা কথা যে পেঁয়াজ রসুন অসুরের রক্ত থেকে উৎপত্তি সেটাই বলে ফেলেছি ভ্রান্তিবশত, তাহলে কোনো ব্যাপার না। যদি বলেন না আপনি ঠিক বলেছেন, তাহলে ওপেন debate challange. তো বন্ধুগণ, আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ, নমস্তে।